কৃষক শহীদ সম্মান দিবসে 15 জন কৃষককে সম্মান জানালো হাইলাকান্দি কিষাণ কংগ্রেস। অসম প্রদেশ কিষাণ কংগ্রেস কমিটির নির্দেশে হাইলাকান্দিতে কৃষক শহীদ দিবস উদযাপন করে জেলার 15 জন কৃষককে সম্মান জানানো হয়। জেলা কিষাণ কংগ্রেসের চেয়ারম্যান শহীদুল আলম বড়ভূইয়ার সভাপতিত্বে মঙ্গলবার অনুষ্ঠিত সভায় সম্মান জানানো হয় তুরফান আলী লস্কর, ফখরুদ্দিন বড়ভূইয়া, নুরুল হক লস্কর, নাসির উদ্দিন লস্কর, আনাম উদ্দিন বড়ভূইয়া, আব্দুল গফুর লস্কর, ফয়জুর রহমান লস্কর এবং কমরুল ইসলাম লস্কর প্রমুখ। জেলা কিষাণ কংগ্রেসের পক্ষ থেকে সম্মানিত কৃষকদের গামছা দিয়ে বরণ করা হয় এবং তাদের হাতে শংসাপত্র তুলে দেওয়া হয়। অনুষ্ঠানের অংশ হিসেবে এদিন দেশের কৃষক শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে 1 মিনিট নীরবতা পালন করা হয়।
ট্যাক্স বাড়িয়ে দিয়েছিল, জলের ট্যাক্স, আমাদের সারের ট্যাক্স, প্রত্যেকটি ফসলের উপর ট্যাক্স বসিয়ে দিয়েছিল, যার জন্য যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের সময় 140 জনের উপর কৃষকদের উপর গুলি বর্ষণ করেছিল। তখনও ভারতের জাতীয় কংগ্রেসের নেতৃত্বরা এই ঘটনার তীব্র প্রতিবাদ এবং ধিক্কার জানিয়েছিলেন। সেই হিসাবে আজকে দিল্লিতে দেখুন, পাঞ্জাবে দেখুন, সেই আগের মতো এই বিজেপি সরকারও কৃষকদের স্বল্প মূল্যের ধান ক্রয় করতে যে অনীহা দেখাচ্ছে, সেখানে আজকে বিদ্রোহ ঘোষণা হয়েছে দিল্লিতে। যাই হোক, আজকের এই দিনে আমরা আসামের প্রত্যেকটি জেলায় আজকে আমরা কৃষক যে শহীদ দিবস পালন করেছি এবং আজকে হাইলাকান্দি জেলায় 15 জনেরও অধিক কৃষিজীবী ব্যক্তিত্বকে আমরা আজকে সম্মান দিয়েছি এবং তাদেরকে সার্টিফিকেট দিয়েও আমরা তাদেরকে সম্মানিত করেছি। কারণ কৃষিজীবী ভারতবর্ষের সবচেয়ে বড় ভরসা। আজকে যদি ধান ক্ষেত না হয়, আজকে যদি ডাল ক্ষেত না হয়, আলু ফসলে যদি না হয়, যদি ফসল না হয়, তাহলে মানুষ ভুক্কা মরবে। তাই আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী জয় জওয়ান জয় কিষাণ একটি স্লোগান এসেছিল এবং আরেকটি স্লোগান ছিল ইন্দিরা গান্ধীর যে মোকাম কাপড়া মোকাম আর গার। এই যে স্লোগান দিয়ে ভারতবর্ষের যেভাবে উন্নতি করেছিলেন কৃষকদের স্বার্থে, সেই হিসাবে আজকে আমাদের সমস্ত আসামের সঙ্গে হাইলাকান্দি জেলায় আমরা সেই কৃষক দিবস আমরা পালন করেছি এবং যে শহীদ হয়েছিল 140 জন অধিক, সেই শহীদ ব্যক্তিত্বের প্রতি আমরা নীরবতা পালন করেছি এবং তাদের সাথে আমরা পরিবারের যাতে শান্তি, আত্মার শান্তি হয়, সে ব্যাপারে আমরা আজকে এই কার্যসূচি ধন্যবাদ।